Hello friends, Munu's Home সকলকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে এলাম আমার দাদার আইবুড়ো ভাতের ভিডিও। দাদার বিয়ে ছিল, তোমরা আগে থেকেই জেনে নিয়েছো কার্ডে। আর এই দেখো, এই আইবুড়ো ভাতটা দিয়েছিলাম আমি আমার বাড়িতে। দাদা বসে গেছে, আর দাদার সাথে এসেছিলো আমার কাকুর ছেলে। আর মেনুতে ছিল রাইস, সাদা ভাত, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মাটন, চিকেন, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। সরি, পায়েসটা হয়নি, আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, সেই কারণে পায়েসটা আমরা করতে পারিনি। আর এদিকে দেখো, আমরা বাড়ির সকলে দাদাকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছিলাম, বাবা, মা, আমি, আমার হাজব্যান্ড সকলে। আর এই ভিডিওটা যে ফটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানোর ভিডিও। আর এই দেখো, সবাই আমরা পরপর দাদাকে খাইয়ে দিচ্ছি। এটা আমার মা, আগে ছোটো বোন, আমি সকলেই খাইয়ে দিচ্ছি। এটা আমার বোনঝি, এটা আমার জেঠিমা, মানে দাদারই মা, এটা আমার কাকিমা, এটা আমার শাশুড়ি মা। তোমরা তো আগেই ভিডিও মাকে অনেকবার দেখেছো। এটা আমার ফুল কাকিমা। আর তারপর আমরা সকলে মিলে মজা করে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর মানে এটা আমাদের ভিডিওটা আগের দিনের, মানে বিয়ের আগের দিনের ফটো এগুলো সব। এগুলো হচ্ছে দাদার বাড়িতে আইবুড়ো ভাতের ফটো। আর এরপর আসছে দাদার বিয়ের গায়ে হলুদের ভিডিও। সেটা দেখার জন্য তোমরা সবাই আমার ভিডিওর পাশে থেকো আর আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই।